Hello students, welcome back প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। প্রথমেই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটা অন রাখবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। ওকে, এবার আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের তৃতীয় অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি থেকে কয়েকটি শূন্যস্থান পূরণ নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা শূন্যস্থান পূরণ করো দেওয়া আছে এখানে, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেখে নিই শূন্যস্থান পূরণগুলো। প্রথমেই দেওয়া আছে দেখো, পশ্চিমবঙ্গের নদীগুলি বেশিরভাগ উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে। পরের প্রশ্ন, মালভূমি অঞ্চলের ঢেউ খেলানো ভূমির মাঝে মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। পরের প্রশ্ন হলো, পশ্চিমের মালভূমি অঞ্চলের মাটি অনুর্বর। নেক্সট কোশ্চেন চার নাম্বার, মালভূমি অঞ্চলের মাটিতে লোহার অক্সাইড মেশানো থাকে বলে মাটির রং লাল হয়। পরের প্রশ্ন পাঁচ নাম্বার, বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্বে বয়ে গেছে ড্যাশ নদী সরি ড্যাশ নদ। উত্তর হবে দ্বারকেশ্বর নদ। দ্বারকেশ্বর নদ বাঁকুড়া জেলার পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে গেছে। ছয় নাম্বার কোশ্চেন, ড্যাশ জেলার পূর্ব দিক দিয়ে দক্ষিণে গেছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদী। উত্তর হবে বাঁকুড়া জেলার পূর্ব দিক দিয়ে দক্ষিণে বয়ে গেছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদী। সাত নাম্বার কোশ্চেন হলো, হুগলির কাছাকাছি দামোদর থেকে বেরিয়েছে ড্যাশ নদী। উত্তর হবে মুন্ডেশ্বরী। নেক্সট কোশ্চেন, মুন্ডেশ্বরী নদী মিশেছে ড্যাশ নদীতে। উত্তর হবে রূপনারায়ণ। মুন্ডেশ্বরী নদী মিশেছে রূপনারায়ণ নদীতে। পরের প্রশ্ন নয় নাম্বার হলো, দামোদর ড্যাশ জেলার ভেতর দিয়ে দক্ষিণে গেছে। উত্তর হবে দামোদর হাওড়া জেলার ভেতর দিয়ে দক্ষিণে গেছে। দশ নাম্বার হলো, দামোদর দক্ষিণ দিকে গিয়ে যে নদীতে মিশেছে তার নাম ড্যাশ। উত্তর হবে হুগলি নদী। দামোদর দক্ষিণ দিকে গিয়ে যে নদীতে মিশেছে তার নাম হুগলি নদী। পরের প্রশ্ন এগারো নাম্বার হলো, ড্যাশ জেলাতে আছে ময়ূরাক্ষী নদী ও অজয় নদ। উত্তর হলো বীরভূম জেলাতে আছে ময়ূরাক্ষী নদী ও অজয় নদ। বারো নাম্বার কোশ্চেন, ড্যাশ এবং ড্যাশ ড্যাশ এবং ড্যাশ নদীগুলি বর্ষার সময় পশ্চিমের মালভূমি অঞ্চলের জল বয়ে আনে। উত্তর হলো অজয় এবং ময়ূরাক্ষী নদীগুলি বর্ষার সময় পশ্চিমের মালভূমি অঞ্চলের জল বয়ে আনে। নেক্সট কোশ্চেন, রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিমে ড্যাশ মাটি দেখা যায়। উত্তর হলো রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিমে লালচে মাটি দেখা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলে নিত্যবহ নদী।
এটা হলো নিত্যবহ নদী কাকে বলে? নিত্যবহ নদী কাকে বলে? উত্তর হলো যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলে নিত্যবহ নদী। কিন্তু এখানে তো শূন্যস্থান পূরণ আছে, তাই বলছি যে নদীতে সারা বছর জল থাকে তাদের বলে ড্যাশ। উত্তর হলো নিত্যবহ নদী। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই করাবো। পরিবেশ থেকে তৃতীয় অধ্যায়ের প্রচুর প্রশ্ন ও উত্তর তোমাদের আপলোড হয়েছে, তোমরা ভিডিওগুলো দেখবে এবং মন দিয়ে শুনবে, তাহলে দেখবে কিছুটা মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ শেয়ার করলে আমার ভিডিও তোমার যতটা হেল্প হবে তোমার বন্ধুদেরও যেন তেমনই হেল্প হবে। আরেকটা কথা হচ্ছে যে তৃতীয় অধ্যায় থেকে আমি যে প্রশ্ন উত্তরগুলো দিয়েছি তার বাইরে তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষায় থাকবে না। বেশি ভাবার কোনো বিষয় নেই, তোমরা নির্ভাবনায় পরীক্ষা দেবে। ওকে, কথা হবে পরের ভিডিওতে। টাটা।